আমার পথ প্রদর্শক কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান, যার নাম হচ্ছে কুরআনি সূরার ফযিলত। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন এই অনুষ্ঠানকে আমরা সাজিয়েছি কুরআনুল করিম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরার বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে। জি হ্যাঁ দর্শকবৃন্দ, কুরআনে করিমে যে সকল সূরা বর্ণিত হয়েছে, যে সকল সূরা এসেছে, এই সূরার বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। যেমনটি এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে এবং এই সূরার নামকরণের ইতিহাস বা নামকরণের কারণ আমরা জানার চেষ্টা করি। পাশাপাশি এই সূরা সম্পর্কিত কিছু হাদিসে মোবারকা এবং এই সূরার মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে, এই সূরার আলোচ্য বিষয়গুলো কি কি, তা আমরা শ্রবণ করি এবং শিক্ষা গ্রহণ করি। কোরআনে কারিম হচ্ছে আমাদের জন্য শিক্ষার বিষয়, শিক্ষণীয় একটি কিতাব কোরআন। আমরা হয়তো অনেকে এটা শিক্ষা হিসেবে নেই না, আমরা তেলাওয়াত করি, ফজিলত শ্রবণ করি, এটা আলাদা একটি বিষয়। তো কোরআনে কারিম আমাদের জীবনের দৈনন্দিন কাজ কিভাবে করব, কোন কোন কাজ করব, কোন কোন কাজ করব না, এ সকল বিষয় আমাদেরকে যে দিক নির্দেশনা দেওয়ার কিতাব, গাইডলাইন, তা হচ্ছে কোরআনুল কারিম। তো কোরআনুল কারিমের আরবিতে আমরা অনেকে অনেক কিছু জানি না, শুধু তেলাওয়াত করি। তো আমরা এই অনুষ্ঠানকে নিয়ে উপস্থিত হয়েছে এই জন্যই যে এই সূরার অর্থাৎ কোরআনে পাকের মধ্যে যে সকল বিষয়বস্তু, বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন বিষয়বস্তু বর্ণিত হয়েছে, এগুলো আমরা জানবো, জেনে এগুলোর উপর আমল করব, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। তো বিগত পর্বগুলোতে আমরা এভাবেই চেষ্টা করেছি যে কুরআনুল কারীম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরা, বিভিন্ন আলোচ্য বিষয় আমরা শ্রবণ করেছি, বিভিন্ন বিষয় শ্রবণ করেছি। আজকেও ব্যতিক্রম হবে না, আজকেও ইনশাআল্লাহ তাআলা দুইটি সূরা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। কোন কোন সূরা নিয়ে আলোচনা করব তা আমরা জানব আসুন অনুষ্ঠানে এই শুরুর দিকে আমরা প্রতিটি পর্বের ন্যায় আজকেও আমরা দুরুদে পাক পাঠ করা ফজিলত সম্বলিত হাদিসে মোবারকা শ্রবণ করব। আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুই শতবার দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুই শত বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, জুমার দিনে কেমন ফজিলত! জুমার দিন যখন আসে আমরা যদি একটু মনোযোগ দিয়ে দুরুদে পাক পাঠ করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পড়ি, তাহলে কি হবে? দুই শতবার দুরুদে পাক পাঠ করব, আমাদের দুইশো বছরের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো অনেকে আছে, আমরা আমাদের দ্বারা তো দেখা যায় আমাদের জানা অজানা বিভিন্নভাবে আমরা গুনাহ করে ফেলি। তো এই গুনাহ মার্জনা করার জন্য, ক্ষমার জন্য একটু উত্তম পন্থা, উত্তম ওয়াজিফা, উত্তম আমল হচ্ছে দুরুদে পাক। দুরুদে পাক পাঠ করব, আমাদের গুনাহ মুছে যেতে থাকবে। জুমার দিন দুশো বার দুরুদে পাক পাঠ করলে দুশো বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। এছাড়াও এমনিও যদি দুরুদে পাক কোনো ব্যক্তি একবার দুরুদে পাক পাঠ করবে, তার তার আমলনামায় দশটি নেকি লিখে দেওয়া হয়, তার আমলনামা থেকে দশটি গুনাহকে মিটিয়ে দেওয়া হয়। তার মানে নেকি অর্জন করা, গুনাহ মুছে যাওয়া এবং পদমর্যাদা বৃদ্ধি, এ সকল কাজ হয় দুরুদে পাক পাঠ করার মাধ্যমে। আসুন আপনি আমি নিয়ত করে নিই ইনশা আল্লাহ তাআলা আমরাও আল্লাহ তাআলার হাবিব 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 মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন একবার আমরা দুরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি এই সূরার মধ্যে যে সকল বিষয়বস্তু রয়েছে, অর্থাৎ কোরআনে পাকের যে সকল সূরা রয়েছে, এই সূরার বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। বিগত পর্বগুলোতেও দেখেছেন আমরা বিভিন্ন সূরা নিয়ে আলোচনা করেছি। যেমন গত পর্বেতে আমরা সূরা হুজুরাত এবং সূরা কফ নিয়ে আলোচনা করেছি। সূরা হুজুরাত এবং সূরা কফে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে, এই সূরাগুলো কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরাগুলোর আলোচ্য বিষয় কি এবং এই সূরাগুলোর নামকরণের কারণ কি। আজকেও আমরা গত পর্বের ন্যায় আজকের অনুষ্ঠানে আমরা দুইটি সূরা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা সূরা জারিয়াত এবং এরপর আমরা সূরা তুর, এই দুইটি সূরা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতে আমরা যাব সূরা জারিয়াতের দিকে। সূরা জারিয়াতের মধ্যে কি কি বিষয় আলোচনা করা হয়েছে তা আমরা আসুন শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজকে আমরা জানব সূরা জারিয়াত, এই সূরার কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি রুকু রয়েছে, কয়টি সিজদা রয়েছে, এই সূরার মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে, এই সূরার মধ্যে কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে, এই সূরার নামকরণের ইতিহাস কি, এ সম্পর্কে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি দর্শকবৃন্দ, আমরা জানব সূরা জারিয়াত এটি কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা জারিয়াত এর মধ্যে কয়টি রুকু এবং কয়টি আয়াত রয়েছে, সূরা জারিয়াত এই সূরার নামকরণ কিভাবে করা হলো, এর ইতিহাস কি জানব, পাশাপাশি সূরা জারিয়াতের মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে তা আমরা শ্রবণ করব। প্রথমে যাব যে অবতীর্ণের দিক দিয়ে সূরা জারিয়াত এটি কোনটি, অর্থাৎ মাক্কি না মাদানী। তাফসিরে খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে যে সূরা জারিয়াত এটি মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ অবতীর্ণের দিক দিয়ে সূরা জারিয়াত এটি হচ্ছে মাক্কি সূরা। দর্শকবৃন্দ, আমরা অবগত আছেন মাক্কি সূরা কাকে বলে, মাদানী সূরা কাকে বলে। আবারও আমরা রিপিট করছি, মাক্কি সূরা বলা হয় যে সকল সূরা মক্কা এবং এর আশেপাশের এলাকাসমূহের মধ্যে অবতীর্ণ হয়েছে তাকে মাক্কি সূরা বলা হয়। আর মাদানী সূরা অর্থাৎ মদিনার এবং মদিনার আশেপাশের শহরের মধ্যে যে সকল সূরাগুলো অবতীর্ণ হয়েছে তাদেরকে মাদানী সূরা বলা হয়। এখন কথা হচ্ছে সূরা জারিয়াত এটি হচ্ছে মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। দর্শকবৃন্দ, সূরা জারিয়াত এর মধ্যে ষাটটি আয়াত, সিক্সটি ষাটটি আয়াত রয়েছে এবং তিনটি রুকু রয়েছে। আর এই সূরা হচ্ছে কুরআনে পাকের একান্ন নম্বর সূরা। যদি আমরা দেখি সিরিয়াল অনুযায়ী, তাহলে সিরিয়াল অনুযায়ী একান্ন নম্বর সূরা হচ্ছে সূরা জারিয়াত। আর এই সূরাটি পঁচিশ এবং ছাব্বিশ নম্বর পাড়ার মধ্যে বর্ণিত হয়েছে। তো দর্শক কিন্তু আমরা জানলাম সূরা জারিয়াত কোথায় অবতীর্ণ হয়েছে, এর মধ্যে কয়টি রুকু এবং কয়টি আয়াত রয়েছে। সূরা জারিয়াত এর নাম জারিয়াত কেন হলো এবং জারিয়াত শব্দের অর্থ কি, আসুন আমরা শ্রবণ করি। জারিয়াত শব্দের অর্থ হচ্ছে এমন বাতাস যে বাতাস মাটিকে অর্থাৎ ধুলাবালি এগুলোকে বিক্ষিপ্ত করে দেয়। অর্থাৎ যদি সংক্ষেপে বলতে যাই বা এক কথায় বলতে যাই, বিক্ষেপকারী বাতাস। জারিয়াত শব্দের অর্থ হচ্ছে বিক্ষেপকারী বাতাস। তো অনেক সময় দেখা যায় যে এমন বাতাস আসে যে বাতাস ধুলাবালুকে পুরো বিক্ষিপ্ত করে দেয়, বিক্ষিপ্ত করে এরপর হাওয়া অর্থাৎ উপরে উঠিয়ে নেয় বা দূর দূরান্তে এগুলো চলে যায়। তো এই যে এই বাতাসটা যে যেটার কারণে ধুলিবালু কী করে বিক্ষিপ্ত হয়ে উড়ে যায়, তো এই বাতাসটাকে জারিয়াত বলা হয় আরবিতে। আর যেহেতু এই সূরার শুরুতে এই শব্দটি রয়েছে ওয়াজারিয়াত, তো এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা জারিয়াত। দর্শকবৃন্দ, এখন কথা হচ্ছে এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা করা হয়েছে, আসুন আমরা শ্রবণ করি। এই সূরার যদি আমরা একটু লক্ষ্য করি বা একটু জানার চেষ্টা করি তাহলে আমরা জানতে পারবো যে এই সূরার মূল যে আলোচ্য বিষয় হচ্ছে তা হচ্ছে ইসলামের মৌলিক যে আকীদাগুলো রয়েছে, এই আকীদা যেমন তাওহীদ, নবুয়াত, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রমাণ দেওয়া হয়েছে, এই অর্থাৎ দলিল দেওয়া হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও কিছু বিষয়ের আলোচনা, যেমন নবুয়াত অর্থাৎ নবুয়াতের অস্বীকৃতি জানানো, হাসর নসর এর অস্বীকার করা এবং এগুলো মানে কিছু নেই, হাসর নসর বলতে কিছু নেই, এগুলোর নফি করে দেওয়া, এগুলোর ব্যাপারে নিষেধ করে দেওয়া, এ সকল বিষয়গুলো আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। যেগুলো আছে কি নেই, অর্থাৎ হাসর নসর হবে কিনা, আল্লাহ তাআলার কেউ শরিক আছে কিনা, নবুয়তের ব্যাপারে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। আরও কিছু বিষয় এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে, আসুন আমরা তা আমরা সংক্ষিপ্তভাবে শ্রবণ করার চেষ্টা করি। এই সূরার শুরুর দিকে বর্ণনা করা হয়েছে যে মক্কার কাফির যারা, মক্কার অমুসলিম, তাদের অবস্থা দিয়ে বর্ণনা করা হয়েছে যে তারা কুরআনে মাজিদ, আখিরাত, জাহান্নামের ভয়াবহ আযাব এগুলোকে অস্বীকার করে। ঠিক এমনিভাবে মুত্তাকি মুসলমান যারা হয় তাদের অবস্থা দিয়েও বর্ণনা করা হয়েছে যে তারা তাদের জন্য যে জান্নাত তৈরি করা হয়েছে, এই জান্নাতের নিয়ামত, নাজ নিয়ামত এগুলো বর্ণনা করা হয়েছে, যেন যারা আকলমন্দ রয়েছে, যারা বুদ্ধিমান মানুষ রয়েছে, তারা যেন এই উভয়ের মধ্যে অর্থাৎ জান্নাত জাহান্নাম এগুলো বিষয়, এ সকল বিষয়ের মধ্যে পার্থক্য বুঝতে পারে। অর্থাৎ যারা অস্বীকার করবে কাফির হবে, যারা অস্বীকার করবে অমুসলমান হবে, অমুসলিম হবে, তাদের জন্য যে আযাব রয়েছে জাহান্নাম, এবং যারা ঈমান আনবে মুত্তাকি হবে তাদের যে জান্নাত নিয়ামত রয়েছে, এই সকল বিষয়ের মধ্যে পার্থক্য যেন তাদের বুঝে আসে এবং এ থেকে যেন তারা শিক্ষা গ্রহণ করে, এই সকল বিষয়ে আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও একটি বিষয় আলোচনা করা হয়েছে, তা হচ্ছে মক্কার যারা কাফির রয়েছে, মক্কার অমুসলিমদের পক্ষ থেকে যেই কষ্ট পৌঁছিয়েছে, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার অমুসলিমরা, মক্কার কাফিররা যেই কষ্ট দিয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কিরামদেরকে কষ্ট দিয়েছে, এই কষ্টের সান্ত্বনা দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে তাদের যে কষ্ট দেওয়া হয়েছে কষ্টের পরিপ্রেক্ষিতে, এবং তাদেরকে সান্ত্বনা এভাবে দেওয়া হয়েছে যে পরবর্তী যে আম্বিয়া কিরাম ছিলেন, আম্বিয়া কিরামে যে উম্মতরা ছিল তাদের ঘটনা বর্ণনা করেছেন এই সূরার মধ্যে, যেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার অমুসলিমরা কষ্ট দিয়েছে, তাদের বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে নির্যাতনের মাধ্যমে কষ্ট দিয়েছে, কষ্টগুলো না নেয় সান্ত্বনা পায়, তাদের উম্মতরাও কত কষ্ট দিয়েছে ওই সকল নবীদেরকে, তাদের নবীদেরকে কত নির্যাতন করেছে, কি কি অত্যাচার তাদের উপর করা হয়েছে, এ সকল ঘটনা এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। দর্শকবৃন্দ, আমরা যদি দেখি আরও একটি বিষয় রয়েছে এই সূরার মধ্যে, তা হচ্ছে আল্লাহ তাআলা নিজের কুদরত এবং একত্ববাদের দলিল আলোচনা করেছেন। আল্লাহ তাআলার রসুল, রসুল মকবুল যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছেন রসুল হিসাবে, তাদেরকে অস্বীকৃতি করা এবং তাদের ব্যাপারে একবার অস্বীকার করা যে না, তারা নবী হতে পারে না, তারা রাসূল হতে পারে না, এ সকল বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয়েছে যে যারা অস্বীকার, যারা মুনকির, যারা তাদের থেকে যেন মুখ ফিরিয়ে নেওয়া হয় এবং যারা মুত্তাকি লোক রয়েছে তাদেরকে যেন নসিহত করা হয়। এই বিষয় বর্ণনা করা হয়েছে কুরআনে পাকে। কুরআনে পাকের এই সূরার মধ্যে আরও একটি বিষয় রয়েছে, অর্থাৎ কুরআনে পাকের এই সূরার শেষের দিকে এই বিষয়টি বর্ণনা করা হয়েছে যে জিন্নাত এবং মানুষ তাদেরকে যেই সৃষ্টি করা হয়েছে, দুনিয়াতে পাঠানো হয়েছে বা সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি করার উদ্দেশ্য কি তা বর্ণনা করা হয়েছে। বর্ণনা করা হয়েছে যে তাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে এটা যে তারা আল্লাহ তাআলার পরিচিতি লাভ করবে, আল্লাহ তাআলাকে জানবে এবং তার ইখলাসের সাথে শুধুমাত্র আল্লাহ তাআলারই ইবাদত করবে। এবং এই সকল বিষয়ে বলা হয়েছে যে সকল সৃষ্টিকে রিজিক দেন আল্লাহ তাআলা, আর আল্লাহ তাআলা সকল সৃষ্টির রিজিকের জিম্মা নিয়েছেন। এছাড়া যারা কাফির হয়, মুশরিক হয়, অমুসলিম হয় যারা, তারা কিয়ামতের দিন কঠোর শাস্তির সম্মুখীন হবে এবং তাদের জন্য কঠোর শাস্তির ওয়াদা করা হয়েছে এই সূরার মধ্যে। এবং তাদেরকে দুনিয়ার মধ্যে পূর্ববর্তী উম্মতদেরকে যে আযাব দেওয়া হয়েছিল ওই আযাব তাদেরকে শুনিয়ে এই সূরার মধ্যে আযাবের কথা বলে তাদেরকে ভয় দেখানো হয়েছে যেন তারা ফিরে আসে। কিন্তু আফসোস, অনেক আফসোস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় অনেক লোক এমন ছিল, তারা এই সকল বিষয় শুনে জেনে, পূর্ববর্তী উম্মতদের কথাও জেনে তারা ঈমান আনেনি। তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, তারা ইসলামকে মান্য করতো না, আল্লাহ তাআলা একত্ববাদকে অস্বীকার করতো, রাসূলকে অস্বীকার করতো, আল্লাহ তাআলার কিতাবকে অস্বীকার করতো, তারা কোনোভাবেই মানত না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল বিষয় থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আমরা দর্শকবৃন্দ সূরা জারিয়াত সম্পর্কে শ্রবণ করলাম। সূরা জারিয়াত সম্পর্কে এর মধ্যে কি কি বিষয় রয়েছে, কি কি বিষয় আলোচনা করা হয়েছে, আমরা শিক্ষা নিয়ে আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজকে আমরা আরেকটি সূরা নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে সূরা তুর। তুর সম্পর্কে আমরা আলোচনা আসুন শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি দর্শকবৃন্দ, আমরা এখন সূরা তুর সম্পর্কে শ্রবণ করব। সূরা তুর এটি কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা তুর এর মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে, এই সূরাটি যে নামকরণ করা হয়েছে সূরা তুর, এটি কিভাবে করা হয়েছে, ইতিহাস কি, এবং এই সূরার সম্পর্কে যেই আলোচ্য বিষয় সূরার মধ্যে রয়েছে তা জানবো। আর এই সূরা সম্পর্কে কিছু আমরা হাদিসে মুবারাকাও শ্রবণ করব ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল। প্রথমে যাব সূরা তুর এটি কোথায় অবতীর্ণ হয়েছে সে সম্পর্কে জানতে তাফসিরে খাজিন এর ব্যাপারে জানি। তাফসিরে খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে যে সূরা তুর এটি মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে। জি হ্যাঁ, অবতীর্ণের দিক দিয়ে সূরা তুর এটি হচ্ছে মাক্কি সূরা। এই সূরার মধ্যে সর্বমোট ফোরটি নাইন উনপঞ্চাশটি আয়াত এবং দুটি রুকু রয়েছে। দর্শকবৃন্দ, আমরা জানলাম সূরা তুর এর মধ্যে উনপঞ্চাশটি আয়াত দুটি রুকু রয়েছে। আর এই সূরাটি কুরআনে পাকের ফিফটি টু বান্ন নাম্বার সূরা। সিরিয়াল যদি আমরা করি সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, এবার যদি আমরা সিরিয়াল করি তাহলে সিরিয়ালের দিক দিয়ে, ধারাবাহিকতার দিক দিয়ে এই সূরাটি বান্ন নাম্বার সূরা। আর এই সূরাটি ছাব্বিশতম পারায় বর্ণিত রয়েছে। দর্শকবৃন্দ, এখন আমরা জানব এই সূরা তুর এর নাম তুর কেন রাখা হলো। বর্ণিত হয়েছে যে তুর এটি একটি পাহাড়ের নাম। আমরা জানি তুর পর্বতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কালাম করেছেন। তুরের ব্যাপারে আমরা শুনেছি। তো তুর একটি পাহাড়ের নাম। আর এই সূরার শুরুর দিকে আল্লাহ তাআলা এই পাহাড়ের কসম করেছেন, শপথ করেছেন। এই পাহাড়ের তুর পাহাড়ের শপথ করে তারপর আলোচনা করেছেন। আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা তুর। দর্শকবৃন্দ, আমরা জানলাম সূরা তুর কোথায় অবতীর্ণ হয়েছে, এর মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে, এই সূরার নামকরণের ইতিহাস আমরা জানলাম। আসুন আমরা শ্রবণ করব এই সূরা সম্পর্কে হাদিসে মুবারাকা। বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিজের অসুস্থতার ব্যাপারে অভিযোগ করলাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, তুমি আরোহী হয়ে লোকদের পিছে পিছে তাওয়াফ করে নাও। আমি লোকদের পিছে পিছে তাওয়াফ করলাম, আর হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়ছিলেন, আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সূরা তুর তেলাওয়াত করছিলেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা জানলাম, একটি হাদিসে মুবারাকা শ্রবণ করলাম। আরেকটি হাদিসে মুবারাকা শ্রবণ করি, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি মাগরিবের নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা তুরের তেলাওয়াত করতে শুনেছি। তখন আমার এমন মনে হলো যে এই সূরাটি শ্রবণ করে আমার এমন মনে হলো যে আমার অন্তর আমার সিনা থেকে বের হয়ে যাচ্ছে। তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন এটার প্রতি তার অন্তর কিভাবে লেগে গিয়েছে, মাশাআল্লাহ। তো আমরা দুটি হাদিসে মোবারকা শ্রবণ করলাম সূরা তুর সম্পর্কে। দর্শকবৃন্দ, এখন আমরা শ্রবণ করব এই সূরার আলোচ্য বিষয় কি, অর্থাৎ কোন কোন বিষয় এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে বেশ কিছু বিষয় আলোচনা করা হয়েছে। এর মধ্যে যে মূল বিষয় আলোচনা করা হয়েছে, মূল বিষয় যে রয়েছে তা হচ্ছে এই সূরার মধ্যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কাফিরদের, অমুসলিমদের যে অভিযোগ ছিল, ওই অভিযোগের দলিল দেওয়া হয়েছে। তাদের অভিযোগ খণ্ডন করে আল্লাহ তাআলা তার জালালিয়াতের আন্দাজে কি করেছেন, অভিযোগের উত্তর দিয়েছেন। এছাড়া আরও কিছু বিষয় এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে, আসুন আমরা শ্রবণ করি। এই সূরার শুরুর দিকে আল্লাহ তাআলা পাঁচটি বিষয়ের কসম আলোচনা করে ইরশাদ করেছেন যে যারা কাফির, যারা অমুসলিম, অমুসলিমদের আযাব দেওয়া হবে আর তাদের আযাবের ভয় শোনানো হয়েছে, আযাব সম্পর্কে তাদেরকে ভীত করা হয়েছে।
তারা কিয়ামতের দিন, অর্থাৎ যারা অমুসলিম হবে তাদেরকে অবশ্যই অবশ্যই কিয়ামতের দিন তাদের উপরে কঠোর আযাব হবে, এই বিষয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে এই বিষয়টি বর্ণনা করা হয়েছে আখিরাতের যেই ভয়াবহতা রয়েছে এবং যে এর কঠোরতা রয়েছে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং কিয়ামতের দিন যারা কাফির অমুসলিমদের যে পরিণতি হবে সেই পরিণতি এবং যারা পরহেজগার হবে তারা যে নিয়ামত পাবে এই নিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলার এই নিয়ামত পেয়ে তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলার যে দয়া এই দয়াকে স্মরণ করবে, এই বিষয় বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে। দর্শক বন্ধু, এই সূরার মধ্যে আরও কিছু বিষয় বর্ণনা করা হয়েছে, যেমনটি আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসালাতের, তার যে রিসালাত নবুয়াত, এই রিসালাত রিসালাতের যেই তাবলীগ এটি অব্যাহত রাখার ব্যাপারে এবং কাফিরদেরকে অমুসলিমদেরকে আল্লাহ তাআলার আযাব এর ব্যাপারে ভীত করার ব্যাপারে হুকুম দিয়েছেন। এবং যেমনিভাবে আল্লাহ তাআলা নিজের প্রভুত্ব, আল্লাহ তাআলা যে মাবুদ প্রভু, এই প্রভুত্ব এবং একত্ববাদের ব্যাপারে একেবারে অকাট্য দলিল প্রদান করেছেন, ঠিক তেমনি নিজের প্রিয় হাবিব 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 সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রিসালাত এবং সততার ব্যাপারে অকাট্য দলিল দ্বারা প্রমাণিত করেছেন এই সূরার মধ্যে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী, এই সকল বিষয়গুলো আল্লাহ তাআলা অকাট্যভাবে দলিল দিয়েছেন এই সূরার মধ্যে। আর এই সূরার শেষের দিকে তার প্রিয় হাবিব, আল্লাহ তাআলার প্রিয় হাবিব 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন। কি? কুফার, কাফির, অমুসলিম যারা, তারা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, কষ্ট দিত, এর উপরে ধৈর্য ধারণ করা এবং তাদের অবস্থার উপর তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যাপারে সর্বদা সব সময় নিজের রব আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার ব্যাপারে হুকুম দিয়েছেন। আল্লাহ তাআলা তার হাবিবকে সান্ত্বনাও দিয়েছেন বিভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, এ ছিল আমাদের আজকের এই সূরা তুরের আলোচ্য বিষয়। সূরা তুরের মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে, আল্লাহ তাআলার একত্ববাদের কথা, পাশাপাশি আল্লাহ তাআলার হাবিব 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে এতরাজ করেছে অমুসলিমরা, সেই এতরাজের উত্তর দিয়েছেন। পাশাপাশি কিছু বিষয়ের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন এবং কাফির যারা, অমুসলিম যারা, তাদেরকে ভয় দেখানো হয়েছে, বলা হয়েছে মানে কঠোরভাবে তাদের কঠোর আযাব হবে কিয়ামতের দিন, এই ব্যাপারে বলা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনাও দেওয়া হয়েছে, আরও বিষয়গুলো আলোচনা করা হয়েছে সূরার মধ্যে আমরা শ্রবণ করলাম। দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা আলোচনা করলাম সূরা জারিয়াত এবং সূরা তুর সম্পর্কে। আমরা অনেক কিছু শিখতে পেরেছি। এই যে বিষয়গুলো আমরা শুনলাম, আমরা প্রতিটি পর্বে বলে থাকি আপনাদেরকে যে আমরা যা কিছু শ্রবণ করি এগুলো যেন আমরা আমলের মধ্যে নিয়ে আসি, আমাদের জন্য শিক্ষা। এই যে বিষয়গুলো আমরা বর্ণনা করছি যে আগে কেমন ছিল, তারপর কি করতে বলা হয়েছে, এগুলো থেকে আমরা শিক্ষা যেন নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা জারিয়াত এবং সূরা তুরের মধ্যে যে সকল বিষয় আলোচনা করা হয়েছে এ থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে পরিচালিত করার সঠিকভাবে আল্লাহ তাআলার আনুগত্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে যেন আমরা নিজের জীবনকে অতিবাহিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজকে আমরা দুইটি সূরা নিয়ে আলোচনা করেছি, সূরা জারিয়াত এবং সূরা তুর। ইনশা আল্লাহ তাআলা আমরা পরবর্তী পর্বে আবারও কিছু সূরা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আলোচনা করা আর আমল করা, আমরা যেন আমলও করি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আর দর্শকবৃন্দ, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাবো আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন। আর এখানে বিদায় নিব, সময় শেষের দিকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানসমূহ দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।